মসজিদুল কুবা, মসজিদুল কুবা। এখানে আমাদের নবীজি সর্বপ্রথম এখানে এই মসজিদ ইসলামের সর্বপ্রথম মসজিদ এটা। আমাদের নবীজি এখানে শুক্রবারের জামাত পড়াইছে এই মসজিদে। আর এখানে আমাদের বিশ্বের যত মুসলমান আছে সবাই এখানে আসলে এখানে দুই রাকাত নামাজ পড়ে। এটা হলো দুই রাকাত নফল নামাজ। আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তারা এখানে সবাই আসবেন, কারণ এখানে এটা দুই রাকাত নামাজ পড়লে নাকি একটা উমরার সওয়াব পাওয়া যায়। যা হোক, আমরা এখানে দুই রাকাত নামাজ পড়ে এখন আমরা আমাদের পরবর্তী গন্তব্যস্থানে যাব ইনশাল্লাহ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আমার নবীজি মসজিদে জুমার নামাজ পড়াইছে। আজকে এই মসজিদে দুই রাকাত নামাজ পড়লাম, আল্লাহ কবুল করেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ মহান, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ সর্বশক্তিমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
وسايب لي الباب مفتوح والواد شاف البتاع كان.
ইনশাআল্লাহ আমরা আজকে কেবলাতাইন মসজিদে যাচ্ছি, দুই রাকাত করে নামাজ পড়বো ইনশাআল্লাহ। তাহিয়াতুল মসজিদ, কুবুলুল মসজিদ, কেবলাতাইন।
কেবলা তাইফ, এটা হলো দুই কেবলার মসজিদ। হ্যাঁ, এখানে আমাদের নবীজি যখন জোহরের নামাজ পড়ে তখন থেকেই আল্লাহর নিকট থেকে আদেশ এসেছে যে নবীজি চাইছিল যে মক্কার দিকে নামাজ পড়ার জন্য, কিন্তু সব সময় নামাজ পড়ছিল ফিলিস্তিনের দিকে। তখন আল্লাহ থেকে ওহী আসছে, তখন দুই রাকাত নামাজ শেষ হয়েছে, আরো দুই রাকাত রয়েছে, তখনই আল্লাহ থেকে ওহী আসছে যে এই নামাজটা যেন মক্কার দিকে পড়া হয়। সেই জন্য পরবর্তীতে আবার কেবলাটা পরিবর্তন করে মক্কার দিকে চলে নামাজ পড়ছে বাকি দুই রাকাত নামাজ। তো এটা হলো সে দুই কেবলার মসজিদ। আমরা আজকে সেই মসজিদে পরিদর্শন করবো এখন। দুই কেবলার মসজিদ। আমরা এখন মসজিদের ভিতরে গিয়ে দুই রাকাত নামাজ পড়বো। এদিকে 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 এদিক দা। হ্যাঁ, ও এদিকে আউট মসজিদ তো।
ভিতরে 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 রাখা।
İçerideymiş dedi.
হ্যাঁ, কেবলা আরেকটা কোনটা? এই না, হ্যাঁ এটা আগের কেবলা,
এখন তো
এটা হলো বর্তমান কেবলা, এই যে পশ্চিম পাশ, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ বর্তমান কেবলা পশ্চিম পাশ।
বর্তমান
আর আগের কেবলা ছিল যে মসজিদুল আকসা, যে ফিলিস্তিনের দিকে, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদুল আকসা।
পূর্বে আছিল।
হ্যাঁ, মসজিদুল আকসা। যখন আমার নবীজি জোহরের নামাজ পড়ে তখন এখান থেকে আল্লাহর ফেরেশতার মাধ্যমে ওহী নাজিল হয়। দুই রাকাত নামাজ করার পরে এখানে ওহী নাজিল হয়। তখন পরবর্তীতে নবীজি কেবলা পরিবর্তন করে তাই পশ্চিম দিকে মক্কার দিকে ঘুরায়া নামাজ পড়ছেন। এই সেই মসজিদ, দুই কেবলার মসজিদ। আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আসার তৌফিক দান করেছেন। আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে আমাদের এই ভিডিওটা। দুইটা কেবলা যে দেখতে পাচ্ছেন, এই যে এটা একটা কেবলা আর এটা হলো বর্তমান কেবলা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দুই কেবলার মসজিদ। এটা হলো বর্তমান কেবলা, এটা হলো বর্তমান কেবলা। আমাদের নবীজি এখানে নামাজ পড়ছেন, নবীজি এখানে নামাজ পড়ছেন, এই জায়গাটাতে নামাজ পড়ছেন। এটা হলো কেবলা, আর এটা হলো ওই যে আর একটা কেবলা, এই যে এখানে, এই যে।
এই জায়গায় আমার নবীজি নামাজ পড়ছে, এই জায়গাটা আপনাদেরকে দেখালাম। এখানে দুই রাকাত নামাজ পড়লাম, আমার নবীজি পড়ছে এখানে নামাজ। এটা দুই কেবলার মসজিদ, একদম সামনে থেকে দেখাচ্ছি। এটা বর্তমান কেবলা পশ্চিম দিকে, আগের কেবলাটা পিছনে। আলহামদুলিল্লাহ, আজকে দুই রাকাত নামাজ পড়ার তৌফিক দান করেছেন, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি।
Şu orunda. Selam aleyküm.
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
مسجد القبلتين صح هنا؟
مسجد القبلتين أول.
أول.
أو.
إيه.
لا
هنا.
ওই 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 ওই
هنا.
معنا.
نعم.
فوق.
কেবলা।
الحال
বাংলাদেশ, বাংলাদেশ।
ها؟
আলহামদুলিল্লাহ। অনেক কবুতর খাবার খাইতেছে, এই যে কবুতর দুই কেবলা মসজিদের পাশে, দুই কেবলা মসজিদের পাশে এই যে হাজার হাজার কবুতর খাবার খাচ্ছে, সব ঘুরে ঘুরে এখানেই থাকে।